উড়া।
ভাই একটু আস্তে চালান, মনে হইতেছে মনে হয় রাস্তার ভিতরে বিমান চালাইতেছে।
গাইস আস্তে আস্তে ভাই হয়তো লাগাই দিব কখন। গাইস যাওয়ার কথা ছিল আমাকে মাওয়া, কিন্তু পরে প্ল্যান ডিসমিস। তারপরে আমি জুবাইর ভাই বললাম তিনশো ফিট। এই লাইটটা মারছো না, এখন ছবিগুলো কি সুন্দর। এটার নিচে আমি কোনোদিন কোনো ছবি তুলিনি, এত তিনশো ফিট আইছি। আজকে করে আইছি কয়েকটা ছবি তোলা যাবে। হ্যাঁ এই আজকে নীলা মার্কেট খোলা এখনো, কারণ ঘরের থেকে দুইজনই না খেয়ে বেরোইছি। ভাবলাম মাওয়া যে ইলিশ আর হইলো ভাত দিয়া খামু, সরিষা ইলিশ, পুরা জগ পুরা পোকাটা লাগলো হইলো। পরে গুলো রিপন ভাই হয় তো কালকে কালকে কথা কইলো, আর এর লেগে আয়া পড়লাম হঠাৎ তিনশো ফিট। এই
তো সিনেমাটিক ভিউটা আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমরা এখানে কয়েকটা ছবি তুলে দেন এখনই রওনা হয়ে যেতেছি বাসার দিকে। আর অনেকদিন পর ক্যামেরা অন করছি। আর আমার আম্মু অনেকদিন ধরে অসুস্থ, এটাও জানেন, এই জন্যই সব কিছুর থেকে একটু দূরেই আছি, এই জন্যই। আজকে হলো আম্মু আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে আপনাদের সবার দোয়াতে। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আর আজকে যাওয়ার কথা ছিল মাওয়া, কিন্তু বাই চান্স মিস, হয়তো দু একদিন পরে যাওয়া হইব। আর মাওয়া গেলে ওই ব্লগটাও আসবে, দেন মাওয়া গেলে দশ বারোটা বাইক যাইব, সব বাইরে যাইব, একটা মজাটাই বা অন্যরকম। আর এখন আমরা বাসা থেকে ব্যাক করতেছি চালু, কারণ রাত্রেবেলায় কিছু না খাওয়া আমি আর জুবাইর ভাই দুজনেই। অ্যান্ড আমাদের এখন একটাই যাওয়ার জায়গা হইলো বারো নম্বর বিসমিল্লা, ওখান থেকে আমরা সবসময় খেয়ে থাকি, কারণ আমরা মানে একেবারে যদি খাবার দাবার কোনো জায়গায় না পাই কোনো সময়। তো বারো নম্বর তো আয়া পড়ছি, কিন্তু এখন কত হইলো বিসমিল্লা খোলা আছে কিনা এটাই দেখতে হইব, কারণ এখন রাত প্রায় একটার কাছাকাছি অলরেডি বেজে গেছে।
হ্যাঁ পার্সেল যেটাই হোক আমরা খাইতে পারলেই হইছা।
পার্সেল হইব। লয়ে ল।
হ্যাঁ খেয়ালাম দাঁড়ায়।
আরে লইয়া বাসার সামনে ল, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ মনে করেন রিজিকে খাবারটা রাখছিল, তাই মনে করেন না শেষমেশ এসে পাইছি খাবারটা। দোকানটা এখনই অফ করে লাইতে রয়েছিল, তাই পার্সেল দিয়ে দিছে, পার্সেল এলো পড়ছি, বাসা যায় খাইতে হইব। আর কারেন্ট নাই পুরা কোনো জায়গায় যা দেখতে পারতেছেন। এখন দিনে কেমন জানি লোডশেডিং হয় প্রায় দিনে তিন চারবার কইরা এটা। আর গাইস তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করেন। তো আল্লাহ হাফেজ, নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হইতেছে।